Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে, লাইলা ভেতরে এসো। শর্ট অফ ব্রেথ, লাইলাকে জাস্ট ঘুরিয়ে নিয়ে আসলাম। এই যে সে, তার এখনো ঘোরা হয়নি, আরও যাবে মনে হচ্ছে বাইরে। দুখানা লিশে নিয়ে যেতে হয়। হয়ে গেছে, দুটো লিশে নিয়ে যাই লাইলাকে, কারণ জানো তোমরা জার্মান শেপার্ডসরা একটু আনপ্রেডিক্টেবল এবং বাইরের লোকজনদের সাথে দেখা হলে সবসময় ফ্রেন্ডলি বিহেভ করে না, মাঝে মধ্যে রিয়্যাক্ট করে। কেননা ওরা basically they are army dog, they are police dog, they are guard dog. তাদের মধ্যে ওই ইনস্টিংটা থাকে, এটা শেখাতে হয় না, এটা ট্রেনিং দিতে হয় না, এটা ওদের ভেতরেই থাকে। বলছি না যে একশোটা জার্মান শেপার্ডের ভেতরে একশো জনেরই থাকবে, ম্যাক্সিমাম থাকে। তো সেইখান থেকে এক একজনকে দেখলে বাইরে, ইনক্লুডিং অন্য কুকুর বা বাচ্চা বা একটা অদ্ভুত টাইপের রিয়্যাক্ট করে, মাঝে মধ্যে টেনে বেরিয়ে যেতে চায়। তো তাই জন্য দুটো লিশ দিয়ে নিয়ে যাই, ডাবল প্রোটেকশন। যদি কোনো কারণে একটা ছিঁড়ে যায় বা ভেঙে যায় মেটালের ওই হোল্ডারটা, হতেই পারে, হয়েছে আমাদের আগে, তো অ্যাটলিস্ট আরেকটার জন্য অ্যাটলিস্ট ও আমার হাতে থাকবে, বেরিয়ে যেতে পারবে না একদম। তো সেইটা একটা সেফটি প্রিকশনের জন্য এইখানে সেটা ব্যবহার করি। ওইখানে বা আগে করতাম না, কারণ ম্যাক্সিমাম টাইমে ওরা বাড়ির মধ্যেই থাকতো, ছাদে যেত, আর খুব কম হলো এক একবার রাত্রির করে বাইরে নিয়ে বেরোতাম, তখন রাস্তায় কেউ থাকতো না, বা সকালবেলা বেরোতাম যখন বাইরে কেউ থাকতো না। তো এইখানে আসার পর এইটা স্টার্ট করেছি। সেক্ষেত্রে বোজো একদম কমপ্লিটলি অপোজিট। বোজোকে তো আজকাল লিশ ছাড়াই নিয়ে যাই, মানে একটু রাত্রি রাস্তা ফাঁকা থাকলে বা একটু আর্লি মর্নিংয়ে গেলে একদম ওকে উইদাউট লিশই নিয়ে যাই। আদারওয়াইজ একটা লিশ থাকে হাতে আমার, জাস্ট মাঝে মধ্যে হয় না কেউ একটা বাচ্চা এসে অদ্ভুত টাইপের বিহেভ করে দিয়ে চলে গেল, বার্ক করে দিয়ে চলে গেল একটা বাচ্চা, মানে মানুষের বাচ্চা বলছি, খ্যা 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 করে বার্ক করলো, বোঝো রেগে গেল, তার পেছনে গেল। তো সেগুলো যাতে না হয় তার জন্য একটা লিশ রাখি হাতে আমি। তোমার পেটের রেসপন্সিবিলিটি, তোমার বাচ্চার রেসপন্সিবিলিটি বাবা মার, মানে ডগ প্যারেন্টের। তো সেদিক থেকে দেখতে গেলে এইটুকু প্রিকশন তো নিতেই হয়। এই যে লায়লার হিট স্টার্ট হয়েছে, তাই জন্য এটা ইউজ করি, অ্যাডাল্ট ডাইপার প্যান্টস। এইটাকে আমরা পেছন থেকে একটু কেটে অ্যাডজাস্ট করে রাখি যাতে ওর পেছনে বাঁধা যায়। আর তার পছন্দ নয় এটা পরতে। এসো এসো মামা, পরে নাও। হুম, দাঁড়াও ওখানে দাঁড়াও।
আমরা এটা সর্বক্ষণ পরিয়ে রাখি না, মাঝে মধ্যে খোলাও রাখতে হয়, রাখতে বলে ডাক্তাররা, যাতে ওরা নিজেরা হাইজিনটা মেনটেন করতে পারে, ওরা নিজেরা ক্লিন রাখতে পারে ব্যাপারটাকে। After all they are animals, যে সব কিছু মানুষের মতো হয় না, তো সেই জন্য কিছুক্ষণ ওদের খুলে রাখতে বলে, কোনো রকম ডাইপার বা প্যান্টস না পরিয়ে রাখা, যাতে ওরা নিজেদের হাইজিনটা মেনটেন করতে পারে। ছুটির দিনেও মানে লায়লা বোসের জন্য তাড়াতাড়ি উঠে পড়তে হয়। যাই হোক, বাকিরা এখনও কেউ ওঠেনি, ঘুমোচ্ছে। আর আমি একটু কফি খাবো। কফি বলতে এই যে মানে আর এখন অত এনার্জি নেই যে ভালোভাবে কফি বানাবো, এই প্রিমিক্স কফিটা আমার আনা থাকে বাড়িতে একটা দুটো করে, তো এরকম সকালগুলোর জন্য যাতে জাস্ট জলটা গরম করে গুলেই এটা খেয়ে নিতে পারি। বরফি উঠে পড়েছে ঘুম থেকে, অনেকক্ষণ ব্রেকফাস্ট হয়ে গেছে, চেয়ারের ওপর উঠে টেবিলে উঠে খেলছে। Good morning.
আমার বসার জায়গা নেই। Very good morning. আর গুড মর্নিং, তাকাতে পারছি না ঘুমের চোখে। ও তো আমাকে আস্তে আস্তে এরম করে হাতে এরম করে ডাকে, এরম এরম করে ডাকে। উঠে পড়লে, আগে উঠে পড়লে এরম করে ডাকে, আর না হলে আমি, আর ডাকার পর আবার ঘুমিয়ে পড়বে, আবার শুয়ে পড়বে। তারপর আমি বলবো ওঠ রে ওঠ রে ওঠ রে ওঠ রে ওঠ রে বরফি ওঠ রে ওঠ রে ওঠ রে, দিয়ে ঘুরে ঘুরে শোবে, উঠবে না তখন। আমাকে আগে ডেকে দেবে, তাই তো বরফি? আমাকে ডেকে দিস তো এরম এরম করে, ঘুম থেকে এরম করে ডাকিস একটু দেখি দে।
তাপ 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 তাপ, এই নাম নিচে।
তাপ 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 তাপ। না, খুব আস্তে আস্তে করে, তার মানে জোরে জোরে নয়, একদম আস্তে আস্তে এরম এরম করবে, গালটাকে ধরে এরম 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 করবে।
হুম, আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন চা খাচ্ছি, একদম
না, আমার খাওয়া হয়নি ব্রেকফাস্ট, আমি চা খাবো, আমি একটু লেট।
কাঁচের ভাঁড়ে চা খাচ্ছে।
কাঁচের ভাঁড়, কাঁচের গ্লাস, ওই আর কি।
ওই তো, ওই আর কি।
হে ভগবান। না শোনা মা, করো না, করো না মা, গুড গার্ল না, গুড গার্ল না, করো না, করো না, করো না, করো না, শোনা আমার, করো না।
চলে গেছে তোর দাদা, চলে গেছে।
বসো বসো, তুমি এখানে বসো চুপটি করে, দুষ্টুমি নয়।
তুমি কিন্তু কোথাও যাবে না।
সরো, তুমি হাত, তুমি একটু উঠবে, ওকে তো তুমি বসতেই দিচ্ছ না।
এই তো কত জায়গা লাগে,
একে ওর এখন এ চলছে, একটু শান্তি করে বসতে দাও। সরো, ওঠো ওঠো, এই নাও, শো শো, হেড ডাউন করো মা, শো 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 শো, ভালো করে শো, ভালো করে শো, ভালো করে শো।
দুজনে মিলে শুয়ে যাবে।
ওর জায়গাটা একটু লাগবে না, না দেখতে পাচ্ছ কতটা বড় সাইজ ওর? আর আমি কি ছোট নাকি তাই? দেখেছো, বলেছি বলে হাতটাও চেপে দিচ্ছে। ধরো না চেপে, থাকবে না তখন, বল। শো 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 না মা, শো মা, হ্যাঁ শো কি সুন্দর আগে হাতে মাথা রেখে শুতো ছোটবেলায় বল লায়লা, হাতে মধ্যে মাথাটা আবার ধরছে ওকে, বিরক্ত কেন করছো? হ্যাঁ মা তুমি শো, আবার হাতটা সরাও না মা তুমি শো, শো এখানে শো, হ্যাঁ বাবার কাছে শো, ওকে তুমি না ধরে থাকো এমনিই থাকবে, চেপে ধরলেও পালাবে বল, তাই না বল লায়লা? শোনা আমার
বেটার
খুব বিরক্ত করো জানো তো তুমি, মানুষকেও বিরক্ত করো এদেরকেও বিরক্ত করছো।
লায়লা,
কি বলছে লায়লা বাবা, কি বলছে মা?
তোমাকে উঠতে বারণ করেছি আমি।
বাবা বকছে, তুমি ছাড়ো না, ও থাকবে, তুমি ছাড়ো। দেখি
হেড ডাউন করো, হেড ডাউন করো।
শো শো মা শো, একটু শান্তি করে শো, আমি আদর করে দিচ্ছি, আমি পেটে হাত বুলিয়ে দিচ্ছি।
তাহলে তোর মুখটা কতটা বড় হয়েছে তুই জানিস?
এমন এমন কথা বলছো ও যেগুলো বুঝবে।
তুই আগে যখন এসেছিলি তোর পুরো সাইজটা এতটা ছিল, এই সাইজ ছিল, এখন তোর মুখটা অতটা বড় হয়েছে।
এই এই সাইজ ছিল, এইটুকু ছিল, তাই না? হাই ফাইভ, হ্যান্ডশেক করে দাও, হ্যাঁ handshake, good girl, very good girl. হ্যাঁ মা, হ্যাঁ মা।
আমার কাছে এসো এবার, এবার আমার কাছে এসো।
আবার ওকে টানছে, ও টানলেই উঠে পালিয়ে যাবে, কথা বলছি বুঝতে পারছো না?
মামাম
শো এখানে শো, শো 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 এখানে শো শো শো
শো শো, যেতে চাইলে কিন্তু আমি ধরবো।
শো শো শো, ভালো করে শো, হ্যাঁ শো, শুয়ে থাক, চুপটি করে শুয়ে থাক, গুড গার্ল, স্টে।
শো, আমি কিছু করবো না, শো।
শো, ওকে কিছু করো না তুমি, ওকে ছেড়ে দাও, ও থাকবে, জাস্ট ওকে ছেড়ে দাও, ওকে চেপে ধরলেও পালায়।
আবার
থাক থাক, আমি আসছি মা, আসছি আসছি।
বরফি চামচ নিয়ে ঘুরছে লায়লার পেছনে, ওকে খাওয়াবে। কি খাওয়াবি তুই? প্লাস্টিক
না না, ও রান্না করেছে সেটাই খাওয়াবে।
রান্না করেছিস তুই? বোঝোকেও খাইয়ে দে, বোঝোকেও খাইয়ে দে। হ্যাঁ, ভেরি গুড।
বোতকে খাওয়াবি কি? বোতল এখানে খাচ্ছে, দেখো কি খাচ্ছে বোতল। এখানে এসব কি করেছে দেখো বোতল। This is what he did. মালাটা এখানে রাখা আছে, মালাটাকে চিবিয়েছে, এই দেখো, হ্যাঁ ফুল সজ্জা বানিয়ে দিয়েছে পুরো।
পুরো ফুলশয্যা বানিয়ে দিয়েছিস তোরা। আজকে মা বানিয়েছে ডিমের ডালনা। মা আজকে অনেকদিন পর আবার নন ভেজে ফিরেছে, মানে নি ডিম আর মাছ। খেয়ে না। এই হ্যালো, প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে।
Thank you. আমি একটা পুরোনো দিনের মতো ওড়না নিয়েছি সামনের দিকে।
হুম, ভালো লাগছে। বরফিকে একদম মানে জামা কাপড় পরিয়ে ঘুম পাড়ানো হয়েছিল দুপুরে, একদম ঘুম থেকে উঠিয়ে ওকে নিয়ে চলে যাচ্ছি আমরা। তার আগে একটু ক্রিম মেখে রেডি হয়ে যাচ্ছে, ক্রিম ক্রিম।
ক্রিম মাখতে ভালোবাসি বল। একটু দেখি মুখটা দেখি। হ্যাঁ ও খুব ভালোবাসে সাজতে গুজতে, খুব ভালোবাসে।
বাচ্চা মানুষ ঘুম থেকে উঠে কেউ ক্রিম মাখালে কার কিরম লাগতে পারে বলো তো?
না ওর একদমই, ওর ভালোই লাগছে বল।
তো ভালো লাগছে।
গলা তোলো, গলা তোলো, গলা তোলো, ওপরে ওপরে তাকা, ওপরে তাকা, গলা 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 গলায় মাখাবো। হ্যাঁ শোনা আমার
আরে মামা মামি আছে বলে তুমি ঘুমটা দিয়ে যাচ্ছ?
বাজে।
বাইরে
বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো
চলো। জাস্ট নেমেছি গাড়ি থেকে আর বৃষ্টিটা স্টার্ট হয়েছে। আমি আর বরফি দৌড়ে দৌড়ে এসেছি, দৌড়ে দৌড়ে, দৌড়ে দৌড়ে,
সবাই দৌড়ে সবাই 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 সবাই
যাবে যাবে।
বাহ, জি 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 জি।
আজকে এসে গেছি আগে।
তো বলবি কি
চিনিস তো রে?
ভুলে গেছে
না এবার
নামিয়ে দাও ওকে।
এই ওকে ওর জায়গায় ছেড়ে দাও, মানে ওর জায়গায় ওর জায়গায়
যাও, সবার সাথে কথা বলো।
ওখানে
জায়গা চেঞ্জ হয়ে গেছে পুতুলের। চলো চলো, লজ্জা পেলে হবে। চলো চলো চলো
চলো চলো, পায়ে পায়ে।
কি বলেছি? মন বিবি বাড়ি যাওয়া বলেছিলাম, এসে ব্যাস এইবার চলে যাবে। হ্যাঁ যা, জায়গা পেয়ে গেছে, ব্যাস ব্যাস। হাসছে না, হাসতে হাসতে যাচ্ছে।
ভাবছে
দেখছে আবার সেটাই। বাড়িতে থাকি, বাকি দুজন হাল্লা করে, বাকি তো কেউ করে না। ওরা দুজনে সারাক্ষণ ওকে চেটে দিচ্ছে, ও গিয়ে হাত ঢুকিয়ে দিচ্ছে, এই চলছে।
ব্যাস সেট হয়ে গেল।
ও সেট হয়ে গেছে,
বসে বসে বসে।
হ্যাঁ।
কেলেঙ্কারি নাকি? আরেক কাকু কই?
পালিয়ে গেল কেন?
রান্নাঘরে রান্না করছে। না এ কি, না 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 কি, না না না, ঝগড়া ঝগড়া চলছে রান্নাঘরে নাকি? না ওই ঘরে ফোন করছে। ঠিক আছে আসুক, বললে আরোই বলবে না,
হ্যাঁ আস্তে আস্তে বলে, খুব একটা টাইম নেয়।
মুখে দেখছে দেখে
ওকে চেনে, ওকে দেখছে, ওকে চেনে, নীলকে চেনে। হ্যাঁ
খেলা হচ্ছে, ও
মাথায় না লাগে। ও ভাবছে নিয়ে নেবে ওর
হ্যাঁ, ভাবছে ওর খেলনা দিতে।
তোর ইয়ে ছোট্ট লাল ছিল না,
বরফি
আমি স্টার্ট করলাম,
এইখানেই চলে সব না। বরফিকে ছেড়ে দাও এখানে। এখানে খাবার দাবার এসে গেছে, চিকেন পকোড়া, আর এটা হচ্ছে আর ফ্রেঞ্চ ফ্রাইজ। এটা বলার কি আছে আলাদা করে। এটা বরফির জন্য হয়েছে নাকি ফ্রেঞ্চ ফ্রাইসটা? হ্যাঁ পাপা।
না, না, দাঁড়াও, খেয়ে নি।
কিছু ছাড়া পছন্দ হয় না।
হাতে নিয়ে নাও।
এখানে একটা দিয়ে দাও না, এখানে একটা দিয়ে দাও।
এখানে বাবু মামার সাথে কর্নারে গল্প স্টার্ট হয়ে গেছে।
একটু মুখের টেস্টটা বুঝবে,
হ্যাঁ, সব
আজকে
খুব
আলাদা দেওয়া, মানে কিরকম
বাবু মামার
ভালো করে।
বলতো গাজর আলাদা করে বিনস আলাদা করে খাওয়ানো হয়,
দুঃখ হচ্ছে এত কিছুর মধ্যে শুধুমাত্র এই চাটনিটা বানানোর সুযোগ পেয়েছে বাবু মামা আজকে।
নাহলে খাবে না। এই যে
কোনোদিনই খায় না।
তুমি কি সেন্স কিছু একটা লাগিয়েছো, সেন্সার ফিট করেছো নাকি আমার কোনটা পছন্দ?
হ্যাঁ, আমি জাস্ট কিছুদিন আগে ভাবছিলাম এই এইটাই কিনবো, রেড ভ্যানিলাটাই ভাবছিলাম কিনবো।
এইটাই
এবার
বেলুন আমি জেপটু জেপটু আনাই মিঙ্কিট পানি, কিন্তু শামসুর হবে না। শামসুর এই না দিদি এসছে জানো, একটু চিংড়ি এনে দিতে হবে।
শামসুরকে
ওর কিসের দোকান? ওর দোকান মাছের নয়, ওর দোকান হচ্ছে মুদিখানার দোকান। শামসুরের বাইক আছে। বললে কতটা লাগবে? বলে এটাকে এত দাম হবে, এরকম এ হবে। এই আমি আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসছি।
হ্যাঁ, আমাদেরও তাই
জেপটো তো
ঠিক আছে, হ্যাঁ
আছে, আমাদেরও
আমাদের দশ মিনিট,
এখানে একটা লিশিয়াস, লিশিয়াস, লিশিয়াস আছে, লিশিয়াস।
তাই, আমাদের দশ মিনিট, তোমাদের থেকে কম টাইম।
জেপটো জেপটো
আমাদের দশ মিনিট।
জেপটো দশ মিনিটে দেয়, ব্যাঙ্গালোর জিতে গেছে।
তুই জানিস তো?
হ্যাঁ, শামসুর ডেলিভারি চার্জ নেয়।
নে নে, ব্যাঙ্গালোর জিতে গেছে।
না,
এখানেই মরে গেল।
ওরা তুলছে।
এইখানে দুশো টাকা কিনলে তবে ডেলিভারি ফ্রি, নালে ডেলিভারি লাগে।
হ্যাঁ,
প্রচুর কিছু রান্না করেছে, রান্নাগুলো কি কি হয়েছে একটু দেখো। আমি অলরেডি মাখা শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে ধোকার ডালনা, এখানে হচ্ছে দই মাছ, এটা দই কাতলা, তাই তো দই কাতলা, আর এখানে হচ্ছে মাটন।
হুম, মাটন, বাবা।
ইয়েস, তার সঙ্গে হচ্ছে চাটনি।
এখানে আমরা লাস্ট ব্যাচ চারজনে খেতে বসেছি,
এরকমই হয় কিন্তু আমাদের।
বাকিদের সবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, বরফিরও ইনক্লুডিং বরফি, সবার খাওয়া হয়ে গেছে।
ডেজার্ট বাকি আছে এখন।
ডেজার্ট, আরো ডেজার্ট আছে এরপরে আবার মিঠুদি চলে যাচ্ছে।
ইয়া মিষ্টি দেখো, পায়েস খাওয়া হয়ে গেছে। এখানে এসছি জিলিপি, আহা।
আর বরফি না, বরফি, কারণ ফিটাস ফিটাসও থাকবে, আমারও থাকবে, এমনিতেই একটু মাথা বাড়ে।
এটা কি হচ্ছে? কি হলো? যা
যা পড়ে গেছে অলরেডি।
গো ফর ফ্রি, মানে তুমি।
এটা মাথা।
এরকম করো, এরকম হচ্ছে।
হ্যাঁ, পুরো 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 মাখাচ্ছে।
ভালো করে মুখটা ভালো করে মাখিয়ে দাও, মাসাজ করে দাও ভালো করে।
তেল খাইয়ে দিস না আবার,
আদর করছে।
মাখিয়ে দে, মাখিয়ে দে তেলটা।
তেল মাখিয়ে দাও ভালো করে তেল।
হা কর, হা কর, ও দেখবে।
একটু তেল মাখিয়ে দাও, একটু তেল মাখিয়ে দাও হাতে।
তেল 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 লাগিয়ে
তোমার হাতে তেল রয়েছে তো।
হয়ে গেছে।
এই যে, এই যে, এই যে, এই যে আসছে, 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 তেল নিয়ে আসছে, তেল নিয়ে আসছে।
আবার আসছে।
এই বাবা রে, তেল মালিশ হচ্ছে।
এই দেখা হয়ে গেল কিন্তু।
এবার দুষ্টুমি হচ্ছে, এবার চুল ধরে টানা হচ্ছে। ন সবাইকে
টাটা।
সাবধানে যেও।
টাটা সবাইকে।
এই যে আমরা না মেঘনা বিরিয়ানি নিয়ে যাচ্ছি।
যা যা বরফি
এই যে এই যে কি আছে দেখো এর মধ্যে, বিরিয়ানি নেই কিন্তু,
চকলেট ফকলেট রয়েছে, খালি মিষ্টি আছে।
পায়েস আর আইসল্যান্ডের চকলেট আছে।
আসছি সবাই, কাকু টাটা, নীল টাটা, মুন টাটা, কাকিমা টাটা, বাবু মা মিঠুদি টাটা।
তো টাটা করে দিয়েছে সবাইকে, টাটা করে দিয়েছে। আমরা আগের দিন এসেছিলাম, পরের দিন যাচ্ছি।
চলো
টাটা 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 করে দাও সবাইকে, টাটা করে দাও, বাই।
চ চ চ।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও আগে।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।